বাড়িতে আত্মীয় পরিজনদের ভিড়, নববধূ বাড়ির দিকে এগিয়ে আসছে। বাড়ির সদর দরজায় যে মাছটি ঝোলানো হয় সেটি নববধূকে হাত দিয়ে ধরতে হয়। নববধূ বাড়িতে প্রবেশ করার আগে সদর দরজায় আগের থেকে মাছ ঝুলিয়ে রাখা হয়। কিন্তু কেন? ভাই বোন দিদি বৌদিরা মজা করার জন্যই কি এই মাছ ঝুলিয়ে রাখে, নাকি অন্য কোনো কারণে মাছটি ঝোলানো হয়? আপনারা কি কখনো এটা নিয়ে ভেবেছেন যে নববধূ শ্বশুর বাড়িতে এলে বাড়ির সদর দরজায় মাছ ঝোলানো হয় কেন? আজকের ভিডিওতে সেটাই আপনাদের জানাবো আমরা। বাঙালি বিয়েতে মাছের একটা আলাদা গুরুত্ব রয়েছে। মাছকে বিবাহ অনুষ্ঠানে শুভ প্রতীক হিসেবে ধরা হয়। বাঙালির বিবাহ অনুষ্ঠানের তত্ত্বে একটা বিশাল আকৃতির বড় কাতলা বা রুই মাছ নিয়ে যাওয়া হয় কনের নতুন জীবনে পদার্পণের শুভেচ্ছা জানানোর জন্য। আবার প্রীতিভোজের রাত্রে মাছের নানান উপকরণও খাবারের তালিকাতে রাখা হয়। বিবাহ অনুষ্ঠানের প্রায় সর্বক্ষেত্রে মাছ ঠিক আছেই। মাছ ছাড়া বাঙালির বিবাহ পর্ব প্রায় অসম্পূর্ণ। বাঙালির এক প্রাচীন ও ঐতিহ্যবাহী রীতি হল বাড়িতে নববধূ এলে বাড়ির সদর দরজায় একটি করে মাঝারি মাপের মাছ ঝোলানো। আর নববধূ যখন দরজা পেরোতে যাবে তখন হাত দিয়ে তাকে মাছটি ধরতে হবে। শ্বশুর বাড়িতে মূলত নববধূকে স্বাগত জানানোর জন্য বাড়ির সদর দরজায় মাছ ঝোলানো হয়। সংস্কৃত শাস্ত্রে যেহেতু মাছকে সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়, তাই নববধূকে মাছ দিয়ে স্বাগত জানিয়ে তার সুখ সমৃদ্ধি কামনার জন্যই এই রীতির প্রচলন। মাছকে উর্বরতা, শুভ এবং প্রাচুর্যের প্রতীক হিসেবেও দেখা হয়। নতুন জীবনে পদার্পণ করা দম্পতি যেন সুখে শান্তিতে বসবাস করে, সেই জন্যই মাছ দিয়ে বরণ করা হয়। আপনি ছোটবেলায় এই দৃশ্য দেখে হয়তো ভাবতেন এটা নববধূর সাথে মজা করার জন্য করা হচ্ছে। আমি, আপনি, প্রায় সবাই এটাই এতদিন ভেবে এসেছি। এই রীতি অতীব সুন্দর একটি রীতি।
সেই প্রাচীন কাল থেকে আজকের সময় এই রীতির পরিবর্তন আজও হয়নি বললেই চলে। নববধূর আগমনে বাড়ির সদর দরজায় মাছ না ঝোলালে বিয়ে বাড়ির ঐতিহ্য যেন কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যায়। প্রতিটি বাঙালির উচিত আজীবন কাল ধরে বংশ পরম্পরায় এই সংস্কৃতি ও ঐতিহ্যকে বহন করা। একটি সুন্দর ভিডিও তৈরির পিছনে থাকে দীর্ঘ পরিশ্রম, তাই আজই সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু ক্লিক করতে ভুলবেন না।